মরজু জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করত, কিন্তু সেদিন কাঠের ভালো দাম পেল না। আরে ভাই, এত কম টাকা দিলে কি করে চলবে? এই টাকায় তো দুবেলা খাওয়াও জোটে না। আমি কত কষ্ট করে জঙ্গল থেকে কাঠ কেটে আনি। ব্যবসায়ী, তোমার কাঠগুলো এমনই দুর্বল, এর বেশি দাম দেওয়া যাবে না। ভালো কাঠ আনলে তবেই ভালো দাম পাবে। এই কথা শুনে মরজু খুব মন খারাপ করল।
যা টাকা পেল তা নিয়ে সামান্য জিনিস কিনে বাড়ি ফিরল। বাড়িতে বাড়ি ঢুকতেই তার স্ত্রী সীতা বলল, সীতা, জিনিসপত্র এনেছ? মরজু, হ্যাঁ, এনেছি। সীতা জিনিস দেখে বলল, সীতা, এত কম জিনিস, এভাবে সংসার চলবে কি করে? মরজু দুঃখ করে, আমি কি করব বলো, যত টাকা পেয়েছি ততটাই এনেছি, এত পরিশ্রম করেও ফল পাচ্ছি না। সীতা, আপনি দুশ্চিন্তা করবেন না, অন্য কোনো কাজ খুঁজে দেখুন। মরজু, অনেক চেষ্টা করেছি, কিন্তু কেউ কাজ দেয়নি। সীতা খুব চিন্তায় পড়ে গেল। মরজু বলল, মরজু, আমি আবার জঙ্গলে যাব। সীতা, এখন যেও না, সন্ধে হয়ে যাচ্ছে, কাল যেও। মরজু, ঠিক আছে, কালই যাব। গ্রামের পথে গ্রামে হাঁটতে হাঁটতে এক লোকের সঙ্গে দেখা হল। লোকটি,
কেমন আছো? জীবন কেমন চলছে?
মর্জ, কাঠ কেটে কোনোরকমে চলছে, কিন্তু ভালো কাঠ তো এখন জঙ্গলের ভেতরেই আছে। ভেতরে যেতে ভয় লাগে, ওখানে অনেক হিংস্র জন্তু। লোকটি,
ভয় থাকলেও ভালো কাঠ সেখানেই পাবে।
এই কথা শুনে মর্জ আরও চিন্তায় পড়ল। জঙ্গলে পরদিন সকালে মরজু জঙ্গলে গেল। মরজু নিজে নিজে, এখানে তো ভালো কাঠ নেই, ভেতরেই যেতে হবে। ভয় পেলেও সে জঙ্গলের ভেতরে ঢুকল।